বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক বন্ধু আমার, আজকে আপনাদেরকে এত ভালো মানের মিক্সার দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের এই মিক্সারটা সারা বাংলাদেশে যে একবার নেবে প্রশংসা করতে বাধ্য, কারণ এত সুন্দর মিক্সার এত কম দামে আশা করি খুব কম জায়গায় পাবেন, পাবেন কম বেশি সব জায়গায় পাবেন, ঠিক আছে। কিন্তু আমাদের খাবারটা ধুলাবালি ছাড়াই দেখেন একদম ফ্রেশ, একদম সুপার ফ্রেশ খাবারটা আলহামদুলিল্লাহ। ফেন্সি কবুতর, দেশি কবুতর, শখের কবুতর, আপনার দুই টাকা দামের কবুতর টাকা হইলেও ওইটা আপনার শখের কবুতর আমি মনে করি। তো এই কবুতর ভালো থাকার জন্য খাবারটা অনেক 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 বেশি জরুরি, ঠিক আছে। তো এই যে দেখেন আমাদের খাবারটা মিক্সার আমরা এরকমভাবে আপনার অনেক একসাথে প্রায় চারশো পাঁচশো কেজি মতন বানাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক খাবার সেল করতেছি। আপনারা একবার যারা খাবার নেন আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট প্রকাশ করেন, এটা আমার প্রাপ্তি, ঠিক আছে। তো এই খাবার আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের কাছে কালেকশন করতে পারবেন। পনেরোটা আইটেম দিয়ে খাবার, এই খাবারটা সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি, কুরিয়ার মাধ্যমে পাঠাই, চৌষট্টি জেলার মধ্যে পাঠাতে পারি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আশি টাকা কেজি, সর্বনিম্ন তিরিশ কেজি আমরা অর্ডার করি, এর নিচে আর কি অর্ডার নেই না, তিরিশ কেজির নিচে আমরা অর্ডার নেই না। এখন দেখবো একটা কম দামি খাবার আছে, দেখাবো, চলেন দেখি। এই যে দেখেন বন্ধুগণ আমার এখানে যে খাবারটা আছে এই খাবারটাও কিন্তু খুবই সুন্দর, এটা ভুট্টা ভাঙ্গা মিক্স করা, এটা হচ্ছে আপনার গোলা গিরিবাজের জন্য আপনার পারফেক্ট, একদম পারফেক্ট মিক্সার, আর ধুলাবালি ছাড়া। আর আপনার খাবারের জাস্ট কোয়ালিটি দেখেন, যে আপনার ষাট টাকা দামের মিক্সার, এই মিক্সারটাও কী কোয়ালিটি আমরা করছি দেখেন। মানে যারা আপনার কম দামে আপনার গোল্লা গিরিবাজ বা আপনার রেসার কবুতর বা আপনার একটু বাজেট কম, তাদের জন্য এই খাবারটা মাত্র অনলি ষাট টাকা কেজি। আপনার যত নিতে চান, যদি একদিনে আপনার চারশো পাঁচশো কেজিও নিতে চান, আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে নেবেন। আমাদের খাবার মধ্যে রিজেক্ট কোনো আইটেম ইউজ করি না আমরা। এই দেখেন খাবারের গুণগত মান দেখেন, ওইখানে দেখেন বাদামও আছে দেখছেন, মানে সব আইটেম মিলিয়ে আমরা এই খাবারটা তৈরি করি, ঠিক আছে। সাশ্রয় মূল্যে মাত্র অনলি ষাট টাকা কেজি। জাস্ট খাবার কোয়ালিটি দেখেন, দেখছেন, আপনাদের ভালো লাগতেই হবে ইনশাল্লাহ। বন্ধুগণ আমার, আপনাদেরকে খাবার ভালো মানের খাবার দিতে পারলে নিজেদের কাছে ভালো লাগে। একবার যে অর্ডার করে হাতে পেয়ে খাবারের জন্য সন্তুষ্ট প্রকাশ করতে বাধ্য হয়, ঠিক আছে। আর এই যে এই খাবারগুলো যখন কবুতরগুলো খাবে তখন ডিম বাচ্চা ভালো করবে, আর ডিম বাচ্চা ভালো করার জন্য ভালো খাবারটা অনেক অনেক বেশি দরকার, ঠিক আছে। অনেকেই কম দামি খাবার খাওয়ায়, ঠিক আছে, আপনার ওরকমভাবে ট্রিটমেন্ট কবুতরের পর্যবেক্ষণ করে না, ঠিক আছে, ডিম বাচ্চা ওরকমভাবে আসে না। তো এই কবুতর এই খাবার একটা খাবার ফেলবে না, আমরা অনেক অনেক সুন্দরভাবে দুইবার তিনবার চারবার করে ঝাড়ার পর আপনাদের খাবারগুলো দেওয়ার চেষ্টা করি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বার যোগাযোগ করবেন। ঠিকানা পলাশবাড়ী, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. আজকে বিদায় নিচ্ছি এই পর্ব থেকে ইনশাআল্লাহ।